প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি, কোনো মতো ভালো আছি।
আচ্ছা, তো কোনো মতো ভালো আছেন কেন বোন?
এই যে আছে অনেক অভাবের সংসার, এর লেগে কেমনে ভালো থাকে।
অনেক অভাবের সংসার। আচ্ছা, তো অভাবের সংসারে তো কি উদ্দেশ্যে আমাদের সোশ্যাল মিডিয়ায় এসেছেন বলবেন?
হুম। আইছিলাম, ছোট একটা ভাই আছে, অনেক কষ্ট নিয়ে আইছিলাম মিডিয়ার সামনে। যদি ভালো একটা মানুষ পেতাম বিয়ে শাদী করতাম, এর লেগে আইছিলাম।
আচ্ছা আচ্ছা, ছোট একটা ভাই আছে না?
হুম।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
থাকি এই যে আমাদের বাড়ির ইসে নবাবগঞ্জে।
নবাবগঞ্জ। আচ্ছা, তো বাবা কি করে?
বাবা নাই, মাও নাই, ভাই বোন নাই, আমি একাই।
বাবা নেই। মা কি করে? আচ্ছা, কয় ভাই বোন? আপনি একা। আচ্ছা, তো আচ্ছা, দুই ভাই বোন।
না, দুই ভাই বোন।
আচ্ছা আচ্ছা, তো গ্রাম কোথায়?
গ্রাম আমি থাকি নবাবগঞ্জ, এই যে নবাবগঞ্জ।
নবাবগঞ্জে থাকেন। আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি?
না।
আচ্ছা, তো দেখতে তো আপনি অনেক লম্বা, স্মার্ট, গ্রামে বসবাস করেন না?
হ্যাঁ, গ্রামেই থাকি।
আচ্ছা, কি কাজ করেন বোন আপনি?
সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিন কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
আমার তো আর নিজের মেশিন না, মানুষের বাড়িতে যাই করে। এখন যেদিনকে যা হয় 200 হয়, 300 হয়, এইরকম।
ও, 200-300 টাকা।
হুম।
আচ্ছা, তো এই টাকাটা কি আপনার সংসার চলে?
এই যে ভাই মাদ্রাসায় পড়ালেখা করায়, আবার ঘর ভাড়া দিয়ে থাকে, অনেক কষ্ট হয়ে যায়।
ও, অনেক কষ্ট হয়ে যায়। তো এই কষ্ট মানে সমাধান হয়নি?
হুম। সমাধান কেমনে হবে? বিয়ে শাদী হইলে সে না সমাধান হইতো।
আচ্ছা, তো এমনি কি বিয়ের প্রস্তাব আসে না?
বিয়ের প্রস্তাব আলে কেন, ছোট একটা ভাই আছে, তার ওই রকম ভালো মানুষ আসে না। আমার কথা জোয়ান ছেলের কাছে তো আর আমার বিয়ে বসবো না। আমার কথা বয়স্ক হলে বিয়ে বসবো, দুইটা ডাল ভাত খাওয়াইতে পারে, যে একটু পর্দা ভাজা থাকতে পারে, এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে বয়স্ক মানুষের সাথে বিয়ে করবেন, ঘর সংসার ভালোভাবে করবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন বলেন না, আপনি যে বিয়েটা করতে চাচ্ছেন এটা দেশের ভিতরে করতে চাচ্ছেন না প্রবাসে, কোনটা?
দেশের হোক প্রবাসে হোক যেখানেই হোক, যদি ভালো হয়, এরকম ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ে করবো।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে ভালো মনের মানুষ পেলে দেশ প্রবাসে এক জায়গায় হলেই হবে, কোনো আপত্তি থাকবে না।
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই যে আমার মোবাইল নাম্বার আছে, আমার নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর ভালো লাগলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। তো নাম্বার কি মুখস্থ?
না, নাম্বার
আচ্ছা, তো নাম্বারটা লন দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 0170 48 94 259, এটা হলো আপনার নাম্বার।
01 70 48 94 259।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01704894259, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, সোশ্যাল মিডিয়ায় চলে গেছে। বলেন এখন আর কি বলবেন?
আমার আর কিছু বলার নাই। যদি এরকম ভালো মানুষ পাই, সে যদি আমার বিয়ে শাদী করে, আমার ওই নাম্বারে ফোন দিলে সে আমার পাবে।
ওকে, আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।